সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মাইক্রোসফট অফিস 2010 সহজে আমরা সেট আপ করতে পারি। প্রথমে দেখতে পাচ্ছেন মাইক্রোসফট অফিস 2010 আমরা ডেস্কটপে সফটওয়্যার ফাইলটি রেখে দিয়েছি। সফটওয়্যারটি জিপ অবস্থায় আছে। আমরা প্রথমে রাইট বাটনে ক্লিক করে উইনরানের মাধ্যমে সফটওয়্যারটি ওপেন করব। এরপরে মাইক্রোসফট অফিস 2010 এটার পরে ডবল ক্লিক করে ওপেন করব। এরপরে মাউসের স্ক্রলিং করে নিচের দিকে আসব। নিচের দিকে এসে সেটআপ exe যে ফাইলটা আছে এরপরে ডবল ক্লিক করব। কিছুক্ষণ অপেক্ষা করব। আপনাদের সামনে এবার একটি নতুন উইন্ডো ওপেন হবে। আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রোসফট অফিস 2010-এর একটি উইন্ডো ওপেন হয়েছে। এখানে লাইসেন্স I agree এখানে ক্লিক করে নেক্সটে যাব। তারপরে ইনস্টল now click করব। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করব। আমরা দেখতে পাচ্ছি অফিস 2010 ইনস্টল সম্পন্ন হয়েছে। এখন আমরা এই উইন্ডো থেকে ক্লোজ করে দিব। এরপর স্টার্ট মেনুতে যে WORD word লিখে সার্চ দিয়ে আমরা মাইক্রোসফট অফিস 2010 ওপেন করব। কিছুক্ষণের মধ্যে মাইক্রোসফট অফিস 2010 ওপেন হয়ে গেছে। এখানে আমরা don't make change এখানে ক্লিক করার পরে ওকে ক্লিক করব। তারপরে আমরা রুলারটা দেখার জন্য এই ডান কোনায় রুলার আইকন আছে, ওখানে ক্লিক করলাম। আমাদের রুলার অপশনটা চলে আসলো। এবার আমরা হোম ট্যাবের এই যে কোনো একটা ফাঁকা জায়গায় যেয়ে রাইট বাটনে ক্লিক করে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস এখানে ক্লিক করার পরে আমরা জেনারেল অপশনে গেলাম। সেখান থেকে আমরা কালারটা ব্লু করে দিচ্ছি। আর বাংলা লেখা ক্ষেত্রে যদি আপনাদের কোনো সমস্যা হয় সেজন্য আপনারা অটো কারেকশন অপশনগুলো অফ করে দিতে পারেন। এই যে আমি এখানে টিক চিহ্নগুলো সব তুলে দিচ্ছি যাতে বাংলা যুক্তাক্ষর লিখতে গেলে আমাদের কোনো অটো কারেকশনের কোনো সমস্যা না হয়।
এছাড়াও এই যে এখানে নিচে কিছু অপশন আছে, সেই অপশনগুলো থেকেও আমরা টিক চিহ্নগুলো তুলে দিচ্ছি, যাতে আপনারা খুব সহজে বাংলা লেখার সময় কোনো সমস্যার সম্মুখীন না হন। এভাবে করলে আপনারা বাংলা লেখার সময়, যুক্তাক্ষর লেখার সময় কোনো সমস্যায় পড়বেন না। এরপরে আমরা চলে যাব অ্যাডভান্স অপশনে। আমরা পেজের যদি বাউন্ডারি চাই বা একটা টেক্সট বাউন্ডারি, সেই বাউন্ডারিটা এনেবল করার জন্য আমরা এখানে একটা অপশন আছে শো টেক্সট বাউন্ডারি, এখানে টিক চিহ্ন দিলেই হয়ে যাবে। এরপরে যাচ্ছি আমাদের স্কেলিংটা আছে সেন্টিমিটারে, সেই স্কেলিংটাকে আমরা ইঞ্চিতে পরিবর্তন করছি, কারণ আমরা কাজ করার সময় ম্যাক্সিমামই ইঞ্চিতে করে থাকি। এরপর আমরা একটা মজার অপশনে যাব, কাস্টমাইজ, কিবোর্ড শর্টকাট কাস্টমাইজ। এখান থেকে আমরা বাম সাইডের বক্সে যে কোনো একটা ফাইলে ক্লিক করে এফ এ প্রেস করলে ফন্ট অপশন আসবে। সেখানে থেকে ডান সাইডের বক্সে ক্লিক করে টিতে প্রেস করে আমরা টাইমস নিউ রোমানটাকে যদি শর্টকাট করতে চাই, সেখানে এখানে আমরা কিবোর্ড থেকে control alt plus T press করে অ্যাসাইন করে দিব। এর ঠিক তেমনই সুতোনিয়াম যে ফন্টে যে আমরা সুতোনিয়াম জি ফন্ট সার্চ করে বের করে এখানে ক্লিক করব, ক্লিক করে control alt plus S assign করে দেব। তারপরে আমরা ক্লোজ করে বের হয়ে আসব। দেখতে পাচ্ছি আমরা পেজ বর্ডার সহ সুন্দর একটা ব্ল্যাঙ্ক পেজ পেয়ে গেছি। আমরা উপরে কুইক অ্যাক্সেস বার থেকে প্রিন্ট প্রিভিউ অপশনটা অন করে দিয়েছি। এখন ডিফল্টে আমরা এখানে একটা লাইন টাইপ করে আপনাদেরকে বোঝানোর জন্য আমরা এখন একটা লাইন টাইপ করি। এখানে লাইন টাইপ করছি আমরা, a quick brown fox jumps over the lazy dog. এখানে আমরা কন্ট্রোল অল্টার প্রেসের মাধ্যমে সুতোনিয়াম জেনে আসছি। পরীক্ষা, মন্তব্য। আপনারা অটো কারেকশন অফ করার কারণে দেখতে পাচ্ছেন যে যুক্তাক্ষরগুলো ভাঙে, কিন্তু দুইটা লাইনের ভিতরে আমরা ফন্ট একটু বড় করে দেখাচ্ছি যে দুইটা লাইনের ভিতরে দেখেন একটা স্পেস রয়েছে, লাইন স্পেসিং। এটাকে আমরা ডিফল্টে ঠিক করব। এর জন্য আমরা এই অপশনে যেয়ে মডিফাই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা টাইমস নিউ রোমান ফন্টটাকে ডিফল্ট করে রাখছি।
এজন্য আমরা টাইমস নিউ রোমান ফন্ট লিখলাম। লেখার পরে আমরা ডিফল্ট ফন্ট সাইজটাকে 12 করলাম। আমরা লাইন স্পেসিংটাকে কমাইয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই দুইটা বাটনে প্রেস করার ফলে আমাদের লাইন স্পেসিংটা কমে গেল। এরপরে আমরা এই যে নিউ ডকুমেন্ট ব্যাচ টেমপ্লেট, এটাতে ক্লিক করার পরে ওকে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের লাইন স্পেসিংটা চলে গেল। এরপরে আমরা ওয়ার্ডটাকে টাস্কবারে পিন করে দিলাম। এখন আমরা ওয়ার্ডটাকে ক্লোজ করে ফেলি। ওয়ার্ডটাকে ক্লোজ করে ফেললে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ডটা ক্লোজ হয়ে গেল। আমরা যদি পুনরায় ওয়ার্ডটা ওপেন করি, ওপেন করে যদি আবার একটা লাইন টাইপ করি, দেখতে পাচ্ছেন আমার ফন্টটা কিন্তু টাইমস নিউ রোমান অটোমেটিকলি রয়েছে। আমরা আবার টাইপ করছি same line, quick brown fox, চামচাবাদ্ধা, lazy dog. তারপরে আমরা এন্টার প্রেস করি। এন্টার প্রেস করলে দেখতে পাচ্ছেন দুই লাইনের মাঝে এখন কিন্তু আর কোনো লাইন স্পেসিং নাই। এভাবেই আমরা খুব সহজে মাইক্রোসফট অফিস 2010 ইনস্টল করতে পারি। ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন রাখুন। আর মাইক্রোসফট অফিস 2010 এই সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ।